আহা হা হা, বঙ্গললনা, কি ভাষা আপনার! ভাগ্যিস এই ভাষা শোনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে নেই, কাজী নজরুল ইসলাম বেঁচে নেই, কবি দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে নেই। ওনারা থাকলে আপনাকে যে কি করতেন।
কি করতেন?
বলতেন, মোদের গরব মোদের আশা, আ মরি বাংলা ভাষা।
এই, তুমি কি বিদ্রুপ করছো নাকি?
না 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 না, চৌধুরী বাড়ির মেয়ে, তার মুখের কি ভাষা, ঢপবাজ ব্লাফবাজ। বাংলা ভাষার অভিধানে এসব কি ভাষার আগমন হলো? আমাদের যিনি আচার্য ছিলেন, বুঝতে পারলেন, তিনি ছিলেন ভাষাতত্ত্ববিদ, অভিধান লিখতেন। আমি তো ওনার বাড়িতে কাজ করতাম, বুঝতে পারলেন। তিনি আমাকে বলেছিলেন যে গোবিন্দ, একদিন বাংলা ভাষায় মিশ্র ভাষার আগমন হবে, তখন বাংলা ভাষায় ওই পার্সি, হিন্দি, ইংরেজি সব ঢুকে যাবে, কেউ আর শুদ্ধ বাংলা বলতে পারবে না।
Bhojogobindo সোম থেকে রবি প্রতিদিন রাত এগারোটা থেকে বারোটা Star Jalsha।